হ্যালো সবাইকে, আপনি কি কখনো চাষিদের দ্বারা কমলা চাষের জটিল প্রক্রিয়া সম্পর্কে জানার ইচ্ছা প্রকাশ করেছেন? তাহলে উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য প্রস্তুত হন, কারণ আমরা ফসল কাটতে ব্যবহৃত আধুনিক প্রযুক্তিগুলোকে অগ্রসর করার জন্য ঐতিহাসিক চাষাবাদ কৌশল থেকে কৃষির চিত্তাকর্ষক জগৎ অন্বেষণ করব। এই দুঃসাহসিক কাজটি প্রক্রিয়াকরণে অনেক অপ্রত্যাশিত আবিষ্কারের সাথে আপনাকে অবাক করে দেবে। আসুন একসাথে এই যাত্রা শুরু করি। কমলার বিশ্বব্যাপী সবচেয়ে ব্যাপকভাবে জন্মানো গাছগুলোর মধ্যে শীর্ষস্থানে রয়েছে ব্রাজিল। কমলা উৎপাদনে বিশ্বের নেতৃত্ব দেয় বিশেষ করে সাও পাওলো রাজ্য। মার্কিন যুক্তরাষ্ট্র একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এখানে। ফ্লোরিডা এবং ক্যালিফোর্নিয়া তাদের বিশাল কমলা চাষের জন্য বিখ্যাত। এছাড়াও ভারত, চীন এবং মেক্সিকো বিশ্বব্যাপী কমলা উৎপাদনে যথেষ্ট অবদান রাখে। এই অঞ্চলগুলি ন্যূনতম তুষারপাত সহ উষ্ণ জলবায়ু উপভোগ করে, যা কমলা গাছ বৃদ্ধির জন্য আদর্শ। আমাদের যাত্রা শুরু হয় কমলা গাছ চাষের মাধ্যমে। প্রতিটি অঞ্চলের ভূগোল এবং জলবায়ুর উপর নির্ভর করে বিলীন পদ্ধতি ব্যবহার করে চাষ করা হয়। তবে অঞ্চলের ভূগোল এবং জলবায়ুর উপর নির্ভর করে বিভিন্ন পদ্ধতি ব্যবহার করেও চাষ করা যেতে পারে কমলা। একটি স্থিতিশীল ফসল এবং উচ্চমানের নিশ্চিত করার জন্য সবচেয়ে সাধারণ পদ্ধতি হল উচ্চ নিরাময় করা কমলা জাতের শাখাগুলি। খরা প্রতিরোধী কলম করে বংশবিস্তার করে এখানকার কৃষকরা এমন স্বাস্থ্যকর গাছ চাষ করে যেগুলি কেবল দ্রুতই ফল ধরে না, বরং কীটপতঙ্গকেও কার্যকরভাবে প্রতিরোধ করে, যা সংক্ষিপ্ত জীবনচক্র এবং উচ্চতর গুণমানের জন্য এই পদ্ধতি শুধুমাত্র অর্থনৈতিক দক্ষতাই বাড়ায় না, বরং আধুনিক কমলা চাষের অনুশীলনের ক্ষেত্রেও এটি একবার রোপণ করলে শীর্ষ পছন্দ হয়ে ওঠে। orange গ্রেপের যত্ন নেওয়া একটি ক্রমাগত টাস্ক। কমলা গাছ তাদের বৃদ্ধির জন্য নিয়মিত জল দেওয়া এবং সার প্রয়োগ করা প্রয়োজন হয়। বলাই বাহুল্য, এখানে ড্রিপ সেচ সিস্টেমগুলি সাধারণত বর্জ্য ছাড়াই শিকড়ে জল সরবরাহ করতে ব্যবহার করা হয়। এতে প্রয়োজনীয় পুষ্টির মধ্যে রয়েছে পটাশিয়াম, নাইট্রোজেন এবং ম্যাগনেসিয়াম, যা শক্তিশালী শিকড়কে উন্নত করে। পাতা এবং নষ্ট ফল ছাঁটাই পরিচর্যা করা একটি অপরিহার্য পদক্ষেপ, যা কমলা গাছের স্বাস্থ্য এবং উৎপাদনশীলতা বজায় রাখতে সাহায্য করে। কৃষকরা নিয়মিত শুকনো এবং দুর্বল শাখাগুলো সরিয়ে ফেলে এবং খোলা ছাউনি তৈরি করে, যাতে গাছগুলি আরও আলো এবং পুষ্টি শোষণ করতে পারে। দক্ষতার সাথে এই অভ্যাসটি গাছের গঠনে সাহায্য করে, যা সুষম বৃদ্ধিকে উৎসাহিত করে এবং আরও সামঞ্জস্যপূর্ণ ফুলের সাধারণ কীটপতঙ্গ যা কমলা লেবুকে প্রভাবিত করে। এদের মধ্যে রয়েছে এইডস, লালমাইট এবং ছত্রাক। এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য কৃষকরা প্রায় জৈব কীটনাশক ব্যবহার করে। এমনকি কৃষকরা কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করার জন্য লেডিবাগের মতো উপকারী পোকাও ছেড়ে দেয় কমলা বাগানে। সাধারণত কমলা গাছ বসন্তে ফুল ফোটে এবং শরতের শেষের দিকে বা শীতকালে ফল ধরে। খোসা সারানো নরম রসালো কমলা লেবুতে প্রাকৃতিক মিষ্টি পৌঁছাতে বা নিশ্চিত করতে সর্বোত্তম মানের ফসল কাটা উচিত সঠিক সময়ে।
কমলা বাছাই করার জন্য খুব সকাল বা শীতল দিনের বাছাই করা বাঞ্ছনীয়। সংরক্ষণ এবং পরিবহনের সময়ে জলের ক্ষতি এবং তাদের গন্ধ সংরক্ষণ করা হয়। ফল কাটা প্রাথমিকভাবে হাতে করা হয়। ফলের ক্ষত এড়াতে এবং কমলাগুলিকে তাজা রাখতে কৃষকরা হাতে কমলা বাছাই করেন এবং বিশেষ ধরনের ক্লিপার ব্যবহার করেন, যাতে প্রতিটি ফল সাবধানে কাটতে পারেন। ফল সংরক্ষণ এবং পরিবহনের সময় তারা ক্ষতি প্রতিরোধ করার জন্য কাণ্ডের একটি ছোট অংশ অক্ষত রেখে কমলা বাছাই করে, যা পরে ঝুড়িতে রাখা হয় এবং প্রক্রিয়াকরণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, যেখানে সেগুলি আকার এবং মানের উপর ভিত্তি করে বাছাই করা হয়। এরপরে তাজা কমলা বাজারে বিক্রি করা হয়। বাকিগুলি আরও প্রক্রিয়াকরণের জন্য পাঠানো হয়। বর্তমানে বিশ্বব্যাপী গড় কমলা সংগ্রহের পরিমাণ প্রতি বছর 76.4 মিলিয়ন টন। এর মধ্যে প্রধান অবদানকারী দেশগুলোর মধ্যে রয়েছে ব্রাজিল, ভারত, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র। মিলিয়ন টন কমলা বিভিন্ন ধরনের খাবার এবং পানীয়তে প্রক্রিয়া করা যেতে পারে। তবে এদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত পণ্যগুলোর মধ্যে একটি হলো কমলার জুস। বৈশ্বিক পরিসংখ্যান অনুসারে বিশ্বের মোট কমলা উৎপাদনের 40 থেকে 50% জুস তৈরি করার জন্য বিশেষভাবে ব্যবহার করা হয়। আসুন একটি ফ্যাক্টরির ভিতরে ঘনিষ্ঠভাবে দেখে নেওয়া যাক কীভাবে কমলা লেবুর রস তৈরি হয় ধাপে ধাপে। উৎপাদন প্রক্রিয়া শুরু হয় কারখানায় কমলা পরিবহনের মাধ্যমে, যেখানে সেগুলি প্রথমে প্রক্রিয়াজাত করা হয়, যেখানে ময়লা অপসারণের জন্য সিফটিং মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনটি একটি কম্পনশীল বা ঘূর্ণায়মান নীতিতে কাজ করে, যার ফলে কমলাগুলি শিবের উপর সমানভাবে গড়িয়ে যায়, যার ফলে এটি ময়লা, শুকনো পাতা এবং ছোট ডাল জাল খোলার মধ্য দিয়ে পড়ে। যখন কমলাগুলো চলতে থাকে, পৃষ্ঠ থেকে বিভিন্ন আকারের একাধিক স্তরের জন্য মেশিনটি আকার এবং সামঞ্জস্যের উপর ভিত্তি করে কমলাগুলোকে গ্রুপে গ্রুপে বাছাই করে এবং নিশ্চিত করে যে কেবলমাত্র সর্বোত্তম মানের কমলাগুলো উৎপাদনের পরবর্তী পর্যায়ে কমলা বাছাই করার পরেই পাঠানো হয়। এখানে একটি বিশেষ জুসিং মেশিন, যেখানে সাজ্জা এবং বীজগুলোকে আলাদা করার সময় রস বের করার জন্য কমলাকে চাপ দেওয়া হয়। মূলত কমলার রস বের করার পরে একে উত্তাপের চিকিৎসা ব্যবহার করে পাস্তুরাইজেশনের আগে বিশুদ্ধতা নিশ্চিত করার জন্য আবারও একবার ফিল্টার করা হয়, যার মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টি বজায় রাখার সময় এটি সেলফ লাইফ বাড়িয়ে দেয়। অবশেষে রস একটি আধুনিক বোতল লাইনের মাধ্যমে স্থানান্তরিত হয়, যেখানে বোতলগুলোকে আগে পুঙ্খানুপুঙ্খানুভাবে জীবাণুমুক্ত করা হয়েছে, কেবলমাত্র সেগুলোই পূরণ করা হয় এখানে। এরপরে সাবধানে সিল করা হয় এবং গুণগত মান নিশ্চিত করার জন্য বা দূষণ রোধ করার জন্য প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে পণ্যটি লেবেলযুক্ত করা হয়। কেবলমাত্র তার পরবর্তীতেই পরিচ্ছন্নভাবে পরিবহনের জন্য প্রস্তুত হয় এবং বিশ্বজুড়ে সুপারমার্কেট এবং স্টোরগুলিতে সরবরাহ করা হয় এই কমলার জুস। তাই আমরা আমাদের আজকের ভিডিওতে কমলা পরিচর্যা এবং সংগ্রহ থেকে শুরু করে কমলার রস উৎপাদন প্রক্রিয়া থেকে শুরু করে কৃষকদের কঠোর পরিশ্রম এবং উৎপাদনে ব্যবহৃত সমস্ত আধুনিক প্রযুক্তি অত্যন্ত সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি।
যদি আপনি এই ভিডিওটিকে আকর্ষণীয় এবং সহায়ক মনে করেন তবে এটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নিয়মিত ভবিষ্যতে এরকম ইন্টারেস্টিং বিষয়বস্তু মিস না করেন। তো সম্পূর্ণ বিষয়টি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।